নমস্কার, SOLUTION চ্যানেলে সকলকে জানাই স্বাগত। আজকের থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো সকলে যে আজকে আমি কি বিষয়ে বলতে চাইছি। হ্যাঁ, do or die, এটাই শেষ লড়াই, এটাই হোক শেষ লড়াই। কথাই আছে, ছাত্ররা যদি জাগে তাহলে সমাজ কাঁপে, আর যদি তারা ঘুমিয়ে থাকে তাহলে তাদের স্বপ্নও মরে যায়। ভাবছো ম্যাডাম কি বলছেন? হ্যাঁ, তোমাদের জন্য, তোমাদের পাশে আমি আগেও ছিলাম, এখনও আছি, ভবিষ্যতেও থাকব। কিন্তু শুধু পড়াশুনো করলেই আজকালকার দিনে চাকরি পাওয়া যায় না, এটা তোমরা প্রত্যেকেই জানো। তাই লড়াই করতে হবে, রাজপথে নামতে হবে। দিনটা জানো তো সকলে, আগামী উনিশে আগস্ট মঙ্গলবার। বাইশ টেট পাস সকল ছাত্রছাত্রীকে আমি আহ্বান জানাচ্ছি, SOLUTION-এর পক্ষ থেকে সকলকে আমি আহ্বান জানাচ্ছি, তোমরা সবাই রাজপথে নামো। আমরা যারা ছাত্র, আমরা শুধু ভবিষ্যতের নির্মাতা নই, আমরাই আজকের অন্যায়ের বিরুদ্ধে প্রথম কণ্ঠস্বর। তাই আর অপেক্ষা নয়, এবার রাজপথে পা মেলানোর সময় হয়েছে। নিজের স্বপ্নকে, নিজের পরিবারের স্বপ্নকে বাস্তবায়িত করার জন্য আগামী উনিশে আগস্ট মঙ্গলবার দু হাজার পঁচিশ এই দিনটিকে পাখির চোখ করে অবিলম্বে ন্যূনতম পঞ্চাশ হাজার শূন্য পদে প্রাথমিক বিদ্যালয়ে নিয়োগের বিজ্ঞপ্তি এবং দ্রুত স্বচ্ছ নিয়োগের দাবিতে কলকাতা চলো, এগিয়ে চলো। আমিও আছি তোমাদের সঙ্গে। যদি মনে মনে ভেবে থাকো গিয়ে কি হবে, আমার তো একাডেমিক ভালো, বাড়িতে বসে ভালোভাবে প্রস্তুতি নেব, আমার কোনো চাপ নেই, যদি এই ভাবনায় তোমরা এখনও অবধি থেকে থাকো তাহলে বলবো এ ভাবনা বোকামো ছাড়া আর কিছুই নয়। ইতিহাস সাক্ষী আছে, অতীত ইতিহাসে আন্দোলনের দ্বারাই নিয়োগ সম্পন্ন হয়েছে, এ তোমাদের অজানা নয়। তাই আর কোনো ফেক প্রমিস আমাদের চাই না, আর কোনো রকম কম্প্রোমাইজ চাই না। Do or die, আমাদের একটাই দাবি, নোটিশ চাই। আর কবে? অনেকগুলো বছর তো গেল, হোক না এটাই শেষ লড়াই, চলো না দেখি শেষ অবধি কি হয়। ও যাচ্ছে, আমি কেন যাব, আমার যাবার দরকার নেই, আমার বাড়িতে ছোট বাচ্চা আছে, আমার বাড়িতে কাজ আছে, আমার টিউশন পড়ানো আছে, আমি প্রাইভেট জব করি, এই সব না ভেবে আমি একা মেয়ে, আমি কি করে রাস্তায় নামবো, চিন্তার কোনো কারণ নেই, তোমাদের সহযোদ্ধারা সব সময় তোমাদের সঙ্গে আছে। ভিডিও শেষে আমি তোমাদের এক সহযোদ্ধার ফোন নাম্বারও দিয়ে দেব, যাকে তোমরা যে কোনো মুহূর্তে সাহায্যের জন্য আবেদন করতে পারো। একটা কথা তোমরা কিন্তু প্রত্যেকেই জানো যে একবার ভোট পেরিয়ে গেলে নোটিশ কিন্তু আর কোনোভাবেই আসবে না। হয়তো অনেকেই গুঞ্জন শুনতে পাচ্ছ যে সেপ্টেম্বর মাসে নোটিশ আসতে পারে, কিন্তু যে পরিমাণ ভ্যাকেন্সি দিচ্ছে বা দেবে ওরা বলছে, সেই তুলনায় তোমাদের সংখ্যা অনেকটাই বেশি। তাই আর অপেক্ষা না করে উনিশে আগস্ট প্রত্যেকে কলকাতা চলো এবং রাজপথে পা মেলাও, আন্দোলনে সামিল হও। কারণ অনেকগুলো বছর কেটে গেছে, আর কোনো অজুহাত নয়। এবার তো এগিয়ে আসতেই হবে, তাই না? সকলকে এগিয়ে আসতে হবে, নিজের কথা ভেবে, নিজের পরিবারের কথা ভেবে। আমাদের একটাই দাবি, do or die, হয় করব নয় মরব। এবার নোটিশ চাই। বাকি সমস্ত তোমাদের ডিটেলস তোমাদের বন্ধু, তোমাদের সহযোদ্ধা বিদেশ গাজী, তার ফোন নাম্বারটি আমি দিয়ে দিলাম, তোমরা দেখতেই পাচ্ছ। যে কোনো তথ্য জানতে, আন্দোলনে কিভাবে তোমরা যাবে, কিভাবে তোমরা সামিল হবে, কোন রুট তোমরা ধরবে, তার জন্য অবশ্যই তোমরা এই নাম্বারে যোগাযোগ করতে পারো। আর যে কোনো রকম প্রয়োজন হলে তোমরা SOLUTION চ্যানেলে, SOLUTION Telegram চ্যানেলে, তার সঙ্গে আমার এই যে ইউটিউবের তোমরা ডেসক্রিপশন বক্সেও আন্দোলনে যাওয়ার জন্য কোনো রকম কোনো যদি তোমাদের কোয়ারি থাকে তোমরা অবশ্যই করতে পারো। আমি চেষ্টা করব যতটা তাড়াতাড়ি সম্ভব তোমাদের রিপ্লাই দেওয়ার। শুধু একটাই রিকোয়েস্ট তোমাদের কাছে যে উনিশে আগস্ট দিনটা তোমরা ভুলে যেও না, দিনটিতে অবশ্যই তোমরা কিন্তু আন্দোলনে সামিল হও। শেষ একবার চেষ্টা করেই দেখো। ধন্যবাদ। ভিডিওটা নিজে দেখো এবং বন্ধুদের মধ্যেও শেয়ার করে দাও যাতে প্রত্যেকে ওই দিন সামিল হতে পারে। Thank you everyone, thanks for watching.